আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
সামনের সময় কিন্তু সুবিধার না, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তারেক রহমান। আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে খেয়াল রাখেন, হাদির ভিডিও ভাইরাল। নির্বাচনের নামে যারা ব্যবসা করতে আসে তাদের চিহ্নিত করুন, হাসনাত আবদুল্লাহ। মুক্তিযুদ্ধ বিকৃত করলে জনগণ ক্ষমা করবে না, প্রকৌশলী ইশরাক। তিন উপদেষ্টার পদত্যাগ দাবিতে ডাকসু নেতার আলটিমেটাম। হাসনাতকে মাথায় নয়, ঘাড়ে গুলি করার পরামর্শ দিলেন ভারতীয় সাবেক কর্নেল। সামনের সময় কিন্তু সুবিধার না, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তারেক রহমান। দেশে ষড়যন্ত্র থেমে নেই, এই নির্বাচনও খুব সহজ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, সামনে সময় কিন্তু সুবিধার নয়, এই ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। যুক্তরাজ্যের লন্ডনের সিটি প্যাভিলিয়নের লন্ডন বিএনপির উদ্যোগে আয়োজিত বিজয় দিবসের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। প্রবাসীদের সঙ্গে এই বিজয় দিবসের অনুষ্ঠানটি এক হিসেবে তারেক রহমানের বিদায় অনুষ্ঠানও। তারেক রহমান দীর্ঘ প্রবাস জীবনের কথা স্মরণ করে আগামী ২৫ ডিসেম্বর দেশে ফেরার কথা জানান। একই সঙ্গে যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশিদের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন। প্যাভিলিয়নে প্রবাসীদের উপস্থিতিতে তিল ধারণের ঠাঁই ছিল না। সভায় তারেক রহমান বলেন, আমি এক বছর আগে বলেছিলাম, সামনে কিন্তু আমাদের কঠিন সময়, ষড়যন্ত্র থেমে নেই এবং এই নির্বাচনও কিন্তু খুব সহজ নয়। আপনারা অনেকেই কিন্তু ব্যাপারটা এখন বুঝতে পারছেন। এক বছর আগে যা বলেছিলাম সেটা কিন্তু হচ্ছে। এখন আমি আবারও বলছি, সামনের সময় কিন্তু সুবিধার না, কাজেই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, ঐক্যবদ্ধ থাকতে পারলেই আমরা আমাদের প্রত্যাশিত bangladesh গড়ে তুলতে পারব। ঐক্যবদ্ধ থাকলেই আমরা bangladesh এর জবাবদিহিমূলক ব্যবস্থা গড়ে তুলতে পারব। গুলিবিদ্ধ হয়ে গুরুতর অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। তার জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এরই মধ্যে ওসমান হাদির বক্তব্যের একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের একটি পডকাস্টে অংশ নিয়ে তিনি বলেছিলেন, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। এই ভিডিওটি অনেকে শেয়ার করে তার সুস্থতার জন্য দোয়া করছেন। ওসমান হাদি পডকাস্টে বলেন, এই জুলাইয়েও যদি আমরা ইনসাফের রাষ্ট্র বানাতে না পারি, আগামী ১০০ বছরে কি bangladesh এর মানুষ এই রাষ্ট্র বাঁচাতে গিয়ে আর জীবন দেওয়ার সাহস পাবে? রাষ্ট্র বিভিন্ন কারণে জুলাই বিক্রি করে দিতে পারে, রাজনৈতিক দলগুলোও বিক্রি করে দিতে পারে, কিন্তু কিছু ছেলেমেয়ে তো থাকা দরকার, তারা তাদের জীবনের চেয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করবে। তিনি বলেন, আমাদের জীবনটা bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, আল্লাহর কাছে সঁপে দিয়েছি। আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। শরীফ ওসমানের সর্বশেষ অবস্থা জানিয়েছেন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আন্তর্জাতিক মুখপাত্র ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে ওসমান হাদির অবস্থা জানিয়ে পোস্ট করেন। ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ পোস্টে লিখেছেন, সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল ও বার্মিংহামের কুইন এলিজাবেথ হাসপাতাল দুই পক্ষই নীতিগতভাবে একমত হয়েছে।
নির্বাচনের নামে যারা ব্যবসা করতে আসে তাদের চিহ্নিত করুন, হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভোট নিয়ে কেউ সমাজে বিভাজন ও বিশৃঙ্খলা করবেন না। আগামী নির্বাচনকে কেন্দ্র করে সামাজিকভাবে কোনো বিশৃঙ্খলা তৈরি করা যাবে না। যে যার মতো করে ভোট দেবেন এবং পার্টি করবেন, যাকে মন চায় তাকে ভোট দেবেন, কিন্তু কেউ অস্থিরতা সৃষ্টি করবেন না। কুমিল্লার দেবিদ্বার উপজেলার এলাহাবাদ এলাকায় গণসংযোগ এবং পদযাত্রায় তিনি এসব কথা বলেন। হাসনাত বলেন, মার্কা নিয়ে কেউ বিবাদে জড়াবেন না, সমাজের সবাই মিলেমিশে একসঙ্গে থাকবেন। ভোটের দিন যাকে খুশি তাকে ভোট দেবেন। নির্বাচনের আগে কেউ প্রতিহিংসামূলক বক্তব্য দেবেন না। সবাই মিলেমিশে একটি একতাবদ্ধ সমাজ তৈরি করবেন। ভোট মাত্র একদিনের জন্য আসে। এক শ্রেণীর লোক ভোট করতে আসে, ভোট শেষ হলে তারা চলে যায়, কিন্তু এই ভোটকে কেন্দ্র করে সমাজে বিশৃঙ্খলা তৈরি করে যায়, সমাজে বিভাজন তৈরি করে যায়। আমি এ ধরনের বিভাজন এবং বিশৃঙ্খলা চাই না। তিনি বলেন, রাজনৈতিকভাবে যারা ফায়দা লুটতে আসে তারাই আমাদের সমাজে কৌশলে বিভাজন তৈরি করে যায়। আপনারা তাদেরকে চিহ্নিত করে রাখুন। কারা নির্বাচনের নামে ব্যবসা করতে আসে তাদেরকে চিহ্নিত করতে হবে, অন্যথায় তারা আবার আপনাদের ভোট নিয়ে সন্ত্রাস, চাঁদাবাজি, অনিয়ম, দুর্নীতি করবে। মুক্তিযুদ্ধ বিকৃত করলে জনগণ ক্ষমা করবে না, প্রকৌশলী ইশরাক। ঢাকা ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, যে রাজনৈতিক দল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বিকৃত করবে, দেশের জনগণ তাদের ক্ষমা করবে না। রাজধানীর ওয়ারিতে জিয়া শিশু কিশোর মেলার উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করা হলে তা ভুল হবে উল্লেখ করে ইশরাক হোসেন বলেন, মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ তাদের ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করেছিল নিজেদের অপকর্মকে জায়েজ করার জন্য। কিন্তু তাই বলে কি বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়নি? ১৯৭১ সালে কি পাকিস্তানি হানাদার বাহিনীর দ্বারা বাংলাদেশে গণহত্যা হয়নি? আল বদর, আল শামস ও রাজাকার বাহিনী কি ছিল না? তখনকার পত্রপত্রিকায় কি তাদের বিভিন্ন সময়ের বক্তব্য ও নেতৃবৃন্দের ভূমিকার প্রমাণ আজও পাওয়া যায় না? আমরা তো বোকার স্বর্গে বাস করি না। বাংলাদেশের মানুষ খুব ভালো করেই জানে সে সময় তাদের ভূমিকা কি ছিল। তিনি আরও বলেন, আজ যে বা যারাই হোক কিংবা যে কোনো রাজনৈতিক দল যদি আমাদের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়, আমাদের বিজয়কে অস্বীকার করতে চায় এবং মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাহলে ইতিহাসের পাতায় ফিরে তাকানো উচিত।
তিন উপদেষ্টার পদত্যাগ দাবিতে ডাকসুর নেতার আলটিমেটাম। হাসিনা সহ সব খুনিদের ফিরিয়ে আনা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান উন্নতি দেখাতে না পারলে দেশের ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে বলে আলটিমেটাম দিয়েছেন ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ আলটিমেটাম দেন। বিবৃতিতে মুসাদ্দিক আলী বলেন, ডাকসুর পক্ষ থেকে আমাদের দাবি ছিল 48 ঘণ্টার মধ্যে লীগের সব সন্ত্রাসীকে গ্রেফতার করতে হবে এবং অবৈধ অস্ত্র উদ্ধারে দেশব্যাপী চিরুনি অভিযান শুরু করতে হবে। চিরুনি অভিযানে সন্তোষ প্রকাশ করে তিনি বলেন, চিরুনি অভিযান কিছুটা সন্তোষজনক বলা যায়, কারণ Operation Devil Hunt Phase 2 এর আওতায় গত 3 দিনে সারা দেশে গ্রেফতার হয়েছেন 4360 জন। এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ, কিন্তু কোনো নিরপরাধ নাগরিককে হয়রানিমূলক গ্রেফতার করা যাবে না। কেবল প্রকৃত সন্ত্রাসী ও অপরাধীদেরকেই গ্রেফতার করতে হবে। তবে চলমান পরিস্থিতিতে এই গ্রেফতার ও অস্ত্র উদ্ধার এখনও আশানুরূপ নয় উল্লেখ করে ডাকসু নেতা বলেন, কারণ বহু লীগের সন্ত্রাসীরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদের সবাইকে গ্রেফতার করা হয়নি। হাসনাতকে মাথায় নয়, ঘাড়ে গুলি করার পরামর্শ দিলেন ভারতীয় সাবেক কর্নেল অজয় কে রায়না। ভারতের সাবেক অভিজ্ঞ সেনা কর্মকর্তা, প্রায় 30টি বইয়ের লেখক এবং সিকিউরিটি অ্যানালিস্ট। ইভেন কোথায় গুলি করা দরকার তাও উল্লেখ করে বলেছেন, গুলি করতে হবে ঘাড়ে, মাথায় নয়। প্রথমে তাকে নিশ্চুপ করাতে হবে এবং ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধরে নেওয়া হবে। এই যে এমন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওপেন ডেথ থ্রেট দেয়া হচ্ছে, এর দায় কি ভারতীয় কূটনীতিক বিশ্লেষকরা এড়াতে পারেন? ইতিমধ্যে কর্নেল অব অজয় কে রায়নার পোস্ট সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত হওয়ার পর থেকে এটা সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় তুলে দিয়েছে। বাংলাদেশের বেশ কিছু প্রভাবশালী মিডিয়া হ্যান্ডেলার এটাকে বাংলাদেশি রাজনৈতিক মুখগুলোর বিপরীতে সরাসরি হত্যার হুমকির উল্লেখ করার পাশাপাশি ইনকিলাব মঞ্চের হাদির উপর হামলা হওয়ার পেছনের এদের যোগসূত্র থাকতে পারে বলে মন্তব্য করেছেন। যদিও এই পোস্টের বিষয়ে কর্নেল অব অজয় কে রায়নার সঙ্গে যোগাযোগ করেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। বরং বিষয়টিকে তাচ্ছিল্যের সঙ্গে উল্লেখ করে অপর একটি গণমাধ্যমকে তিনি জানান, সামাজিক মাধ্যমের পোস্ট ঘিরে এতটা সংবেদনশীল হওয়ার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশের উচিত ভারতীয় নিরাপত্তার বিষয়ে কোনরূপ বাড়াবাড়ি না করতে, নচেত উত্তেজনা আরও বাড়তে পারে বৈকি কমবে না।